ভাইজান একটা জল দেও চাই।
এই হলো
একটা কিতা দশ টাকা একটা জল দেও না,
আমার কাছে দশটি জল নাই, তুমি জানো না নি? দশটি জল সরকার বন্ধ করে দিয়েছে, ওকে হইলে নাও।
দশ টাকা জল নাই ইনো কিতা করো, আমরা বাড়ি প্রতিবাদ করো।
আমার কি হয়েছে? আমার তো কোনো অসুবিধা না, আমি খালি পারে গিয়ে প্রতিবাদ করতাম।
আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ চলতাম না নি, আমরা কিতা জল খাইতাম না নি?
খাইতে যে তোমার এখন না করনি, ও লও না, লইয়া খাও।
না না, আমার তো জরুরত মান জল লইতাম, আমার তো অত জল লাগে না।
তুমি তো যেবারে শিখে বুঝে আমি বন্ধ করাইছি।
তুমি জল বন্ধ না করাইলে কিতা হইছে? তুমি তো আন্দোলন করতে আসলা,
আমি কি তাহলে আন্দোলন করতাম? আমি যদি জল যদি বড় করে বেশি আমার বেশি লাভ হইল হলে।
তুমি তোমার স্বার্থে
ও আমি আমার স্বার্থে, তোমার স্বার্থ যদি উদ্ধার করতে যাও, যাও ডিসি অফিসে গিয়ে তুমি প্রতিবাদ করো।
কিতা মাতো, তোমার আমি কাস্টমার, তুমি আমার আন্দোলন সহযোগিতা করতে আসলা। ঠিক আছে, আমি প্রতিবাদ করবো, তোমার তাই সকল আমার লোকের সহযোগিতা করতে লাগবো।
এরে তোমার মোবাইলও বা করে আমার কিছু দেখাও না।
কিতা দেখতে
ও দিন কোথাও কিন্তু তাহলে দেখলাম মানে।
তোর এক কারবার, তোর বাপর কইস মোবাইল বলি এইটা
আচ্ছা তো একটু দেখাও না।
দেখতে না সে দম লাগ দম লাগ। আমি ফেসবুকে আমাই ওই ধরনের ফেসবুক আমাইছে, আমাই তো বরাক কণ্ঠর জাবির বাইরে ফাইলাইছি, যেদিকে কিতা হয় জাবির বাইরে
আচ্ছা মোবাইল একটা বার দম লাগাও।
কি হইছে
ও জানে গিয়ে হাই গাছ হইলো গাইস খে
গাইস তুই চিনবাস নানি বেটা, কিতা মারতে
না খে গাইস
ও তো গাইস হইলে গো তুই গাইস,
আমি গাইছিলাম কিলা
খালি গাইস নাই, ফলোয়ার্স ভিউয়ার্স।
তে আমার নাম এটা খেয়ে রাখছে।
আরে হায়, তুই তো খবর খবর রাখস নানি, তুই দেখি আমবো হইলি। তারা হইলা গিয়া টিকটকার, ফেসবুকার, রোস্টার, ইউটিউবার, তারা হইলা গিয়া নানি আরো আরো কতটা
এর উপরে দি উপরে দি
এর উপরে দি তারা যাইতে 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 তারা হইলা গিয়া ফিল্ম স্টার, এরপরে হইলা গিয়া এরপরে হইলা গিয়া হলিউডার, বলিউডার। তারা হিতো অতখানো যাইতে পারত না, তারা তারা ওর নিচে থাকবা, তারা হিবা যাইতে পারত না, তারা ইউটিউবার, ব্লগার, রোস্টার ওটাও রইবা।
তে আমার নাম কিতা কিতা কইছিলে?
তোর নাম হইল গিয়া guys, viewers, followers, YouTuber, TikToker, Facebooker, roaster. এর বাদে বুঝছত নি আরো কতটা আছে তোর নাম। তোর নাম হইল গিয়া, তোর নাম হইল গিয়া আরেকটা হইল গিয়া সাবস্ক্রাইবার, আরেকটা হইল গিয়া হ্যালো গাইস, আরেকটা হইল গিয়া শেয়ার, আরেকটা হইল গিয়া তোর ফলোয়ার্স।
কিতা কিতা? হুম নয় দশটা হইয়া আছে আমার নাম। আমি জানতাম আগে আমার নাম মাত্র দুইটা, একটা হইলো সীতাই আর একটা হইলো সাহাব।
সীতাই এখন আমার নানাজি রাখছেন, মায়ার দলায় ডাক্তার। আর সাহাব যেখান এখান আমার আব্বাই রাখছেন।
আচ্ছা, ও তোর সীতাই নাম ওখান ঠিক আছে।
ওই ওই এখানে আমার সব এখন তোমার কাছে আওয়ার পরে আমার নাম এখন আট নয় আমি গেছে।
ওই তুই না চিন্তা করস কি, তোর তো নাম আর নাম, তোর তো বাক্কা খান নাম হয়ে গেছে। এখন এক কাম কর, তুই নাম ওখান জফি জফি যা, বাদে ফাউরি লইবি, বুঝছত নি?
হুম
ওসে নিয়াই থাকতে থাকতে শরীর দি লেখাই লাইস।
আচ্ছা আচ্ছা, আরেকবার তো কও আমার নাম কিতা কিতা?
তোর নাম নি? তোর নাম হইল গিয়া guys, followers, viewers, TikToker, roaster.
ও মাত্র না পাঁচটা হয়েছে।
ও তো শুন, আচ্ছা শুনি যা। এর বাদে কিতা করিস লাস্টে, এখন তো ফার্স্টাত গেছে নানি, ছয় নম্বরে গিয়া লেখি লাইস সাবস্ক্রাইবার, আর এর বাদে সাত নম্বর ইত্যাদি দিলাইস, আর কয়েকটা নাম।
ওই ইত্যাদি আবার কিতা? আচ্ছা ওই বই আমার যাই হয়ে গেছে, আমি সব পারমু।
আচ্ছা শুন, বাড়ি লাস্টে আমার ফোন মারিস না বে, তোর নাম বলকার না, বলকার তুই লাগি তারা।
আচ্ছা আমার নাম বলো কেন নে? আচ্ছা ওই বলতে আমি যাই আর গিয়া।
আচ্ছা যা, ফোন this আমারে।
এই এখন মা তো যাও না। আমি জানতাম আগে আমার নাম আসলো দুক্কা, এখান হইলো সীতাই আর এখান হইলো সাহাব। সীতাই এখন আমার নানাই রাখছেন মায়া করিয়া, আর সাহাব ওখানে আমার বাবাই রাখ। এখন গিয়া আজ আরো আমি আট দশটার নাম পাইছি।
কিতা হস তোর নাম আট দশ খান দে হোসান কিতা আট দশ খান নাম দিছে
আমি কইম শুনিয়া যাইও, এগো হইল গাইস, এগো হইল সাবস্ক্রাইবার, এগো হইল ফলোয়ার, এগো হইল রোস্টার, আর এগো হইল ভিভার্স, আর এগো এগো হ্যালো ফ্রেন্ড, আর এগো হইল ইত্যাদি। এখন দেখি আমার গেছে ষাটটা।
তো মনে কর বাড়ির দুইগু লাগে মনে কর হয়ে গেছে নয়টা, আর মনে কর বেশি দেরি না, দুনিয়ার সারা মানুষ পাগল হয়ে যাবে।
হয় নয়টা নয়টা। কি আর লাগি
তুমি যখন হয়ে গেছো বাকি যারা রয়েছেন এরাও পাগল হয়ে গেছে। ওদের বাড়ির টিকটকার, রোস্টার, ফেসবুকার এরা সব মানুষের পাগল বানাই দিব। তোরে তো তারা পাগল বানাই দিয়েছেন যে
শুনি যাও শুনি যাও, এরা খারা।
তুই চিন পাইতে না লাগিয়া।
কি হইছে রে বড় লেংড়াই আটো।
আর মাতিস না, কোন জ্ঞানদা যে বুঝছত নি, মদ খাইয়া মদর বোতল ফেলাইছে, ফাত্তর মনে করে ফেলাই দিছে আর ফাটি গেছে, আর সাড়ে একেবারে আমার ফাও কাটি লাইছে, বেশি মনে করে গাড়ি কাটি লাইছে। ও যাই আর আমি ঠিটিয়ে গু মারানি।
ও দেখছনি দশ টাকি জলের বোতল বন্ধ করার লগে সরকারে পদক্ষেপ নেয় আর মদর বোতল বন্ধ করার লগে পদক্ষেপ নেন না। যে জিনিসে গরিব দুই পরিবার চলতে পারে ও জিনিসের কারণে সরকার পিছে পড়ে রয়েছে, কিন্তু আবার যে কারণে মানুষ ধ্বংস পরিবারের অশান্তি লাগে ও জিনিসের সরকারে লাইসেন্স দেয়।
ইটা মাত আর মাতি না রে ভাই, সরকারের কোনো মতি গতি বুঝার কোনো উপায় নাই। সরকারে পানির বোতল বন্ধ করে জেলা বন্ধ করতে করে জেলা সিদ্ধান্ত লইছে, ওলা যদি সিদ্ধান্ত খান লইতো ড্রাগস মদ গাঞ্জা ওটার যদি সিদ্ধান্ত লইতো, অবাই দিয়া মদর খারবার চলে, অবাই দিয়া ড্রাগসের খারবার চলে, বহুত চেষ্টা করে, এর বাদেও তো চলেন না নি। সরকারে যদি কড়া পদক্ষেপ নিত তে ওটাও কেমন বন্ধ করা গেল। ড্রাগস বন্ধ করার চেষ্টা করে, কিন্তু মদ তো তুমিও হইলা, ওটা মদের লাইসেন্স দে। ইটা কিতা মনে কর সরকারে মনে কর ইটা কিতা চাল করে।
কারণ সরকারে মানুষকে অবাধি হিরাই দিলাইছে, মানুষকে দুইটা অবাধি হিরাই গিয়া। এটা মনে হয় হে বড় কিতা করতে চা, দশ টাকি পানির বোতলকে বন্ধ করে থই দিছে।
এটা মনে হয় চাবি ওলাম সরকারে মুড়া মারি রাখি লিছে। এটা ব্যাপারে বড় করে পদক্ষেপ করতে লাগবো, বড় করে আন্দোলন করতে লাগবো।
ও মানুষের সজাগ করা লাগবো, পদক্ষেপ নেওয়া লাগবো বড় করিয়া।
তোমার তাই ওটা দায়িত্ব লও, আমিও চেষ্টা করি আর ওটা কামো লাগবো।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে আগে আমার ভাব ওখান দেখাই, বুঝছো তুমি?
আচ্ছা ওই যাও তে ওটা চেষ্টা রাখিও মনে।
আচ্ছা।